আজকে আমরা জানব মুনাফিকের চিহ্ন তিনটি। বুখারী শরীফের 33 নম্বর পৃষ্ঠার ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, আর মুসলিম শরীফের 220 নম্বর পৃষ্ঠায় আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয় মুনাফিকের চিহ্ন তিনটি। আজকে আপনারা জেনে নেবেন মুনাফিকদের কারা, যাদের ভিতরে এই তিনটা জিনিস দেখা যাবে তারা হলো মুনাফিক। এক নম্বর, কথা বললে মিথ্যা বলবে। দুই নম্বর, ওয়াদা করলে তা ভঙ্গ করবে। যেমন ওয়াদা করছে একটা টাকা এই সময় দিবে, সন্ধ্যার সময় দিবে, এটা ওয়াদা করছে কিন্তু সন্ধ্যার সময় দিতে পারে নাই, ওয়াদা করলে তা ভঙ্গ করবে। এটা হলো মুনাফিকদের আলামত। তিন নম্বর, তারা কারো কাছে যদি আমানত রাখে, দেখা গেছে তার কাছে যদি আমানত রাখা হয়, তারা আমানতের খেয়ানত করে। এই তিনটা চিহ্ন যার ভিতরে থাকবে তারা হলো মুনাফিক।